চলুন প্রথমে কিছু নতুন গাছপালা দেখে নিই আর নতুন ফুলের সঙ্গে আমরা একটু পরিচিতি হই। ঠিক ক্যামেরাতে যতটা দেখছেন তার থেকে আরেকটু ডিপ কালার হবে, ক্যামেরা একটু লাইট করে দিচ্ছে। আর ফুলসহ গাছ সব জায়গায় পাওয়া যায় না, আর সব সময় তো এই গাছগুলো পাওয়া যায় না ফুলসহ, সেটা আমরা সকলেই জানি। কিন্তু পছন্দ করি না এরকম মানুষের সংখ্যা কিন্তু খুব কম আছে। তার কারণ এখন সবচেয়ে বেশি পছন্দের তালিকায় যে গাছগুলির নাম উঠে আসছে তার মধ্যে নাম্বার ওয়ানে আছে অর্কিড, নাম্বার টুতে আছে কিন্তু ইনডোর প্ল্যান্টস। কারণ প্রচুর সংখ্যক মানুষ তারা সময় পায় না বাগান করার জন্য, যেমন হয়া করছে প্রচুর মানুষ, নতুন নতুন করে প্রচুর মানুষ। একটা ছেড়ে একটা কি করে দেখাবো এখন, অন্য কথা ছাড়ুন, সব কথা বাদ দিয়ে ফুল। এই এই গাছটা পার্টিকুলার এত সুন্দর, এর রং হলুদের সঙ্গে মেরুনের কম্বিনেশন দারুণ দারুণ অসাধারণ। আরো একটা অর্কিডের কাছে চলে এলাম। বললাম না যত দিন যাচ্ছে তত নতুন নতুন অর্কিড, নতুন নতুন গাছ। আর এই দেখুন কি সুন্দর কুড়ি এসে গেছে, রেডি পুরো। আবার যদি একটু ভিতর দিকে তাকান তাহলে সেটাও কিন্তু কম কিছু নয়। এখানে একটা মিনিয়েচার ডেন্ড্রোবিয়াম দেখাচ্ছি, আর সবকটার ফুল সহ কিংবা কুড়ি সহ পেয়ে যাবেন। এয়ার প্ল্যান্টসও এসছে প্রচুর ভ্যারাইটি আর একদম নতুনত্ব। আর এই এয়ার প্ল্যান্টসগুলো খুব কম যত্ন করে কিন্তু করা যায়, কি যত্ন নেবেন না নেবেন সব কিছু কিন্তু বলা হবে। আর এই ক্যাটেলিয়া কিন্তু একবার ফুল ফুটলে দীর্ঘদিন থাকে, অসা অসামান্য লাগছে এই ক্যাটেলিয়ার ফুলটা, খুব সুন্দর। আর গাছগুলো একদম পরিপূর্ণ, একদম ম্যাচুয়ার ফুল সহ গাছ কিন্তু পাবেন। অনেক ধরনের অর্কিড আছে, চলুন না যে অর্কিড করছে তার সঙ্গে নিয়ে এবার কথা বলি। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. নতুন স্টক নতুন ভাবে সাজানো হয়েছে তার ছোট্ট শখের সাধের নার্সারিকে। সঞ্চিতা বহুবার তার নতুন নতুন কালেকশন যতবার নিয়ে এসছে ততবার কিন্তু আমরা এসেছি এবং আপনাদের সামনে তুলে ধরেছি। শুধু এই নয়, মিলন উৎসবেও প্রচুর মানুষকে খুশি করতে পেরেছে। প্রচুর গাছ সে নিয়ে গেছিল এবং মন ভরে সবাই গাছ নিয়েছে। আজও কিন্তু সুযোগ আপনার কাছে আছে এই সমস্ত ভালো গাছ, একটু রেয়ার কালেকশন করতে বেশি ভালোবাসে, তো সেই রেয়ার কালেকশন কিন্তু আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের কাছে। আগে ভিডিওটা দেখে নিন সম্পূর্ণ, তারপরে কি গাছ, কি দাম, কি রকম দামে আপনি পাবেন, এখানে ফোন নম্বর, ঠিকানা সবকিছু দেওয়া থাকবে। চাইলে আপনি এসে কিনতে পারেন, চাইলে অনলাইন নিতে পারেন। বাড়িতে বসে সারা ভারতবর্ষে যেখানে আপনি থাকেন না কেন এই গাছ কিন্তু পাঠানো সম্ভব। হ্যাঁ, এইসব গাছ পাঠালে নষ্ট হয় না, খুব কঠিন গাছ কিন্তু খুব সহজভাবে করতে পারবেন। আপনার বাড়ির একটা ছোট্ট ব্যালকনিতে হলেও খুব ভালো হবে। ধীরে ধীরে আমরা আরো ভিডিও নিয়ে আসছি যে ব্যালকনিতে কিভাবে এই গাছগুলো ভালো করে সেগুলো দেখাবো। তো চলুন ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন।
প্রথমে বলি সঞ্চিতা, আমি প্রথম দিন ভিডিও করতে এসেছিলাম এবং তখন আর আজ দেখেছি অনেক পরিবর্তন নার্সারির।
হ্যাঁ হ্যাঁ,
কোনোভাবে Green Friends থেকে হেল্প পেয়েছো?
ভীষণ ভাবে, মানে অর্কিডের ক্রেজটা পুরোপুরি Green Friends এর জন্য, কারণ আমি আগে অর্কিড করতামই না, মেনলি রেয়ার ফলিয়েজ আর একটা দুটো শখে করতাম।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই।
তো পুরোপুরি মানে ক্রেডিট Green Friends এর অর্কিডের জন্য, মানুষের মধ্যে যে এতটা ক্রেজ, এত যে অর্কিড মানুষ পছন্দ করে। আর ফলিয়েজ হচ্ছে পুরো সবুজ ব্যাপার, মানে ফুল কিছু ছিল না, তার জন্যই অর্কিডটা আনা। আর তোমার ভিডিও থেকেই মানুষ মানে পুরোপুরি অর্কিডের ব্যাপারটাতে জানতে পেরেছে।
তবে অর্কিড আগের থেকে মানুষ বেশি করছে, তাই?
ভীষণ ভীষণ ভাবে, মানে এই সিডলিং হোক, যেমন রিঙ্কো স্টাইলের এরকম ম্যাচিওর প্লান্ট আছে, সিডলিং রয়েছে, তো সিডলিং করা, ম্যাচিওর প্লান্ট করা, সবাইকার আলাদা আলাদা ডিমান্ড।
হুম হুম,
তো ভীষণ ভাবে মানুষের মধ্যে ক্রেজ বেড়েছে অর্কিডের।
ব্যাস, আমরাও একটা ক্রেজ আরো বাড়াই। ধরুন এখানে সিঙ্গেল তো আমরা পাই, সিঙ্গেল তো আছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে আবার ডবল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ডাবল
এটা রিঙ্কো স্টাইল।
রিঙ্কো স্টাইল, রিঙ্কো স্টাইলের এবার প্রচুর কালার এসেছে, আর একটা দুটো একদমই আনকমন কালার এসেছে।
হুম
তো এইটা যেরকম আছে পিচ পিঙ্কের মধ্যে, এটা একদম নতুন।
হুম,
আর একটা এসেছিল হোয়াইটের মধ্যে পিচ, ওটা কালকেই বেরিয়ে গেছে দুটো গাছ, মানে সবে স্টক এসেছে আর বেরিয়ে গেছে।
আচ্ছা,
আরো একটা এসেছে এইদিকে ডার্ক পিচ কালার,
আহ দারুণ কালার, দারুণ কালার, দারুণ একটা গাছ।
ওইটা রেড স্পট, আর এখানে হচ্ছে রিঙ্কো কার্টুন।
হুম,
তো এরকম প্রচুর নতুন কালার এসেছে রিঙ্কোর।
আচ্ছা, এই এই প্রত্যেকটা গাছের বুঝবেন কি করে যে ভালো গাছ? দেখুন শিকড় দেখুন, আর সতেজ শিকড়, সতেজ একদম শিকড়। আর এই এই ফুলগুলো কিন্তু এই নয় যে একবার হলো, একবার হয়ে এখানে স্টিকটা কেটে দিলে আবারও কিন্তু এইগুলোর ফুল আসে। আহ আমার বাড়িতে পর পর দুবার এলো ফুল, জানি না কেন। যাই হোক, খুব আহ এটা কি নাম?
এইটা ক্যাটেলিয়ার নতুন এসেছে অরেঞ্জ নাগেট, এটা একটা রেড নাগেট হয়, অরেঞ্জ নাগেট, আর একটা হচ্ছে ইয়েলো নাগেট। তো কুড়ি সহ গাছও রয়েছে, তো ফুলটা ফোটা যাতে ফুলটা বোঝা যায়,
আচ্ছা, এই যে ফুল, এখান থেকে একটা স্টিক ছেড়েছে, দুটো ফুল হয়েছে, আবার এগুলো আসছে, তাই তো?
এগুলোতে আসবে। এখানে একটা এসছে। তো এটা নর্মালি এই যে ক্যাটেলিয়া যে বড় ফুলটা আছে, এটার থেকেও ছোট ফুলটা আরো বেশি স্টে করে, যেটা নতুন এসেছে নাগেটের ভ্যারাইটি, অরেঞ্জ নাগেট বা ইয়েলো নাগেট, ক্যাটেলিয়া যে ভ্যারাইটি গুলো এসেছে।
এখানে। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে ফ্রস্টি ডনমেরি, এটাও গতবারের যখন ভিডিও দিয়েছিলাম সব স্টক বেরিয়ে যায়, তারপর আমি আর রিস্টক করতে পারিনি, এই বছর আবার এসেছে।
হুম হুম, কি সুন্দর দেখুন, কি সুন্দর ফুল, একদম রেডি গাছ।
একদম রেডি, ফুল রয়েছে, কুড়ি রয়েছে, তো যাদেরকেই পাঠাবো ওখানে গিয়ে আবার ফুটবে।
এমনি ধরুন, ধরো দীর্ঘদিন তো লোক তোমার থেকে অর্কিড কিনছে বা বিভিন্ন ফলিয়াস কিনছে, তারা যে নতুন মানুষরা যে কিনছে, বুঝতে পারছো যে নতুন, তোমাকে হোয়াটসঅ্যাপ করে বা কথোপকথন হয়, তারা ভালো গাছ করে দেখাচ্ছে, ছবি আসছে।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ, মানে আমার থেকে ভালো, আমার থেকে ভালো বলতে আমি তো ফলিয়েজটা করি, একটা দুটো নিজের রাখি, মাঝে মাঝে আমি জিজ্ঞেস করি যে দিদি এটা কি করব।
হুম হুম
অনেক হবিস্ট রয়েছেন, অনেকে আছেন শোতে গাছ দেন, তো আমি নিজেও প্রচুর কিছু শিখতে পারছি ওনাদের থেকে। মানে কি বলবো, Green Friends এর জন্য বলতে পারেন, মানে আমি ভীষণভাবে ব্লেসড যে আমি ওনাদের থেকে শিখছি কিভাবে কি করতে হবে না করতে হবে।
হুম।
তো
কালকে এসেছিল শান্তনুদা, প্রসেনজিৎ, এই এরকম এক্সপেক্ট এক্সপেক্ট করেছিলে যে কোনো সময় এরাও এসে গাছ আমার থেকে এসে নিয়ে যাবে?
অন্তম দাও এসেছিল। না, মানে ভিডিও করার আগে থেকেই গাছ এসে, বললাম না যে কিছু কিছু কালার নেই আমি দেখাতে পারছি না, ওই স্টক কালার গুলো বেরিয়ে গেছে, তো এসে নিয়ে গেছে।
সত্যি না? হুম, ওরাই এসে নিয়ে গেছে, তাই না? চলো সবকে হবে, দাঁড়াও। সব গাছ ভিডিও করার আগে গাছ নিয়ে পালিয়ে যাচ্ছে লোক, এগুলো ঠিক না। কি সুন্দর গাছ, আর এইসব গাছ দেখে সত্যি লোভ লাগবে। একটু কস্টলি, কস্টলি বলতে এটাই যে এই গাছগুলো আগে যে দামে পাওয়া যেত সেই দাম তো এখন নেই, অনেক দাম কমে গেছে। তারপরেও যারা হয়তো প্রথম শুনবেন একটু শখ লাগবে, একটু খারাপ, এই গাছগুলো এরকম দাম, কিন্তু হ্যাঁ এই গাছগুলো এরকমই দাম। কত থেকে স্টার্ট আছে মোটামুটি অ্যাপ্রক্স?
অর্কিড তো স্টার্টিং নাইনটি নাইন থেকে, আর ফুল সহ গাছ টু হান্ড্রেড থেকে, মানে ডেন্ড্রোবিয়াম মিনিয়েচার যেটাই প্রথমে ভেবেছিলাম দুশো কুড়ি রাখবো, আরো দাম কমিয়ে দুশোতে নিয়ে এসেছি।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এই রিঙ্কো স্টাইলের যে ভ্যারাইটি গুলো আছে, সিডলিং হচ্ছে দুশো সত্তর টাকা থেকে স্টার্টিং, সেমি ম্যাচিওর রয়েছে চারশো কুড়ি টাকা, ফুল সহ ম্যাচিওর দু বছরের গাছ রয়েছে আটশো। আর এরকম ডাবল প্লান্ট যেগুলোতে রয়েছে বা একদম শো ভ্যারাইটি গাছ, আরো বড় গাছ রয়েছে ভেতরে, এগুলো এগারোশো পঞ্চাশ করে। ডাবল থাকুক সিঙ্গেল থাকুক, বড় গাছ এগারোশো পঞ্চাশ রিঙ্কোর,
বাহ, ঠিকই আছে। হ্যাঁ, আবার ডবল হলে কি সুবিধা হয় যে এদিকটাও বেরোবে, ওদিক থেকেও বেরোবে, চারিদিক থেকেই আসবে, দেখতেও সুন্দর লাগবে।
দেখতেও সুন্দর লাগে।
এটা সম্পর্কে একটু বলো।
এইটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম হিবিকি, এটারই একটা ভ্যারাইটি এসেছিল সাকুরাকো।
আচ্ছা,
আর গতবার যে গাছের সাইজ ছিল, তোমারই ভিডিওতে তুমি দেখিয়েছিলে আগের বার, তার প্রায় ডাবল সাইজের প্লান্ট এসেছে এবারে, কিন্তু দাম কিন্তু সেমই রয়েছে, দামে কিন্তু কোনো চেঞ্জ হয়নি।
একদম। আচ্ছা,
মানে এই ধরনের গাছগুলো সব যেরকম এগারোশো বারোশো রেঞ্জের মধ্যে ছিল সেরকমই রয়েছে। আর কম রেঞ্জের মধ্যে যদি বলি, একদম নতুনত্ব কিন্তু কম রেঞ্জে, এটা এসছে আয়নপসিস, এটাও অর্কিডের একটা ভ্যারাইটি, এটা এবারে প্রচুর চলছে, মানে অনেক মানুষ নিয়ে যাচ্ছে, মানে যারাই গাছ নিচ্ছে।
হুম হুম, প্রচুর চলছে মানে দামে বিক্রি হচ্ছে। তোমার এখানে কি দাম রেখেছো?
এটা সাড়ে চারশো, সাড়ে চারশোতে আয়নপসিস।
সাড়ে চারশো টাকা।
এটা ফার্ন ব্লকেও সেট করা যায়, কেউ চাইলে লেকাতেও করতে পারেন, এছাড়া যে যে মিডিয়াতে কমফোর্টেবল।
হুম, আচ্ছা, লেখা বলেও করা যেতে পারে।
হ্যাঁ, আর এইটা আরেকটা রয়েছে অনসিডিয়ামের ভ্যারাইটি, অনসিডিয়াম লাভা বার্স্ট। এটা আগের বার আমি মানুষকে দিয়ে উঠতে পারিনি, কারণ আগের বার খুব একটা আমি গাছ পাইনি, এবারে তার জন্য প্রচুর স্টক এসেছে। লাল ফুল হয় ছোট, অনসিডিয়ামেরই মিনিয়েচার এটা।
বাহ,
আর যেটা বলছিলাম যে কম রেঞ্জের ডেন্ড্রোবিয়াম মিনিয়েচারের মধ্যে এইটা পেয়ে যাবেন, এটার দাম যাচ্ছে দুশো টাকা করে।
হুম হুম
এরকম হেলদি গাছ, ফুল ফুটে রয়েছে।
হুম। নার্সারির নাম name the spirit of nature, total Kolkata. দেখুন সো খড়দাহতে থাকে। আর এই হচ্ছে phone number seven two seven eight zero double seven nine eight three. এই নাম্বারে আপনারা কিন্তু এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন। আমরা আরো গাছ দেখাচ্ছি, পরপর দেখাচ্ছি, কিন্তু চাইলে আপনি এখনো পর্যন্ত যতটা দেখেছেন এক্ষুনি কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। আমি স্টেট করে দিলাম, একবার স্ক্রিনশট নিয়ে নিন যাদের প্রয়োজন আছে।
এইখানে কিছু, চলো আমরা কিছু অন্য টাইপের গাছ দেখি।
হ্যাঁ,
এটা এটা কি গাছ আছে?
এটা অনসিডিয়ামের ভ্যারাইটি, এটাও নতুন।
গাছটা কোথায়, স্টিকটা কোথায়? ও আচ্ছা, বুঝতে পারছি।
এটা পুরোটাই, এটারও আরো গাছ ছিল কিন্তু স্টক নেই, বেরিয়ে গেছে, যেটা আর কি বললাম যে বেশিরভাগই বেরিয়ে গেছে গাছ।
এই একটাই আছে।
না, আবার রিস্টক হয়ে যাবে, আরো চলে আসবে স্টক।
আচ্ছা, আরো চলো।
অনসিডিয়াম টাইগার স্পট এটার নাম।
আর কেউ যদি এক্ষুনি অর্ডার করে রাখে সে পেয়ে যাবে তাই তাই তো?
হ্যাঁ, পেয়ে যাবে।
প্রচুর গাছ, এয়ার প্ল্যান্টস, এয়ার প্ল্যান্টস বেশ কিছু আগে প্রচুর নিয়ে এসেছিলে,
আগের বার প্রচুর ছিল, এবারেও সাতটা মতন, হ্যাঁ এবারেও সাতটা মতন ভ্যারাইটি এসেছে।
শেষ হয়েছে। যারা অফিস করে চাকরি করে তাদের জন্য কি এগুলো সুবিধা বলে মনে হচ্ছে?
এয়ার প্লান্ট, হ্যাঁ এয়ার প্লান্টে যেটা সুবিধা, এটার কোনো মিডিয়া লাগে না, মানে আমাদের যে মাটি ঘাঁটতে হোক বা অর্কিডেরও একটা মিডিয়া লাগছে, এয়ার প্লান্টের ক্ষেত্রে কোনো মিডিয়া লাগে না, জাস্ট কোনো দড়িতে বা ডিআইওয়াই প্রচুর ভিডিও আছে ইউটিউবে, পিন্টারেস্টে, ইনস্টাতে, তো ওখান থেকে দেখে মানুষ করে ফেলতে পারবেন ইজিলি।
হুম, আচ্ছা,
আর মাসে একবার ফার্টিলাইজার, তো কোনো ঝামেলাই নেই, শুধু জল ছাড়া আর কিছু লাগে না।
যখন শুরু করেছিলে ফলিয়াস দিয়ে নাইনটি নাইন ফলিয়াস, কম দামে ফলিয়াস, অর্কিড শুরু করলে সেও চেষ্টা করলে যে যত কমে রাখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আহ, বর্তমানে এখন আহ, দাম পাঁচ গুণ দশ গুণ হলেও লোক কি নিচ্ছে?
প্রচুর নিচ্ছে, মানে একটা মানে মানুষের মধ্যে ক্রেজ চলে এসেছে নাকি নতুন কি আসছে, মানে অনেকেই আছে কি দামের ব্যাপারে ওনারা ভাবেন না, গাছ ভালো দিচ্ছি কিনা, নতুন কিছু আসছে কিনা, মানে গাছটাও তো একটা নেশার মতন ছড়িয়ে পড়েছে। Green Friends এর তো ওটাতে মানে কৃতিত্ব অনেক বেশি তার জন্য।
যাই হোক, প্রত্যেকের বাড়িতে বাগান হচ্ছে, আর সেই বাগানে গাছ ভর্তি হচ্ছে, গাছ সাজছে। এটাও যেমন আমাদের কাছে পাওনা, এরকম সঞ্চিতাদের মতন ছোট্ট ছোট্ট নার্সারিও কিন্তু প্রচুর তৈরি হচ্ছে। আহ সেখান থেকেও একটা ভালো জায়গা তৈরি হচ্ছে কর্মসংস্থানের, ঠিক কি না?
হ্যাঁ একদমই।
আহ, ভীষণ ভালো লাগছে গাছ। এগুলোর অ্যাপ্রক্স কেমন দামে পাওয়া যাচ্ছে?
এইটার যদি সিঙ্গেল, এটা এই, এই সাইজের দাম হচ্ছে নাইনটি নাইন, এটা নাইনটি নাইনে পাওয়া যাচ্ছে।
আচ্ছা
আর এরকম ক্লাম্প নিলে থ্রি ফিফটি, ওটাতে পাঁচটা ছটা সাতটা এরকম, মানে মিনিমাম পাঁচটা ম্যাক্সিমাম সাতটা অবধি রয়েছে।
আচ্ছা আচ্ছা, থ্রি ফিফটি ক্ল্যাম্প নেওয়াই বেটার।
থ্রি ফিফটি। হ্যাঁ মানে না, মানে অনেকের হয় না কি একবার ট্রাই করে দেখবো, সেক্ষেত্রে সাড়ে তিনশো টাকা দিয়ে কেন নেবো, নাইনটি নাইনে নিয়ে এক বছর পর তো এরকম হয়েই যাবে।
কেন না? হ্যাঁ হ্যাঁ ঠিক তাই।
আর এছাড়াও এটা নতুন এসেছে টিলান্সিয়া বালবোসা, এটাও এয়ার প্লান্ট, এটাও ওরকম ভাবেই দড়িতে বেঁধে, বা অনেকে টেরারিয়াম করে এয়ার প্লান্ট নিয়ে ছোট্ট একটা গ্লাস বোলের মধ্যে ডিফারেন্ট টাইপের এয়ার প্লান্ট সাজানো সুন্দর করে।
এটাও এয়ার প্ল্যান্ট, এটা কিভাবে রাখবে?
তো এটার ছোট রয়েছে টু হান্ড্রেডে, আর মিডিয়াম সাইজ থ্রি ফিফটি, আর এরকম বড় নিলে ফোর ফিফটি।
ফোর ফিফটি, খুব ভালো।
হ্যাঁ একদমই অন্যরকম দেখতে। এছাড়া এইটা একটা আছে ফুল সহ টিলান্সিয়া, এটাও হ্যাঁ ফুল না, এয়ার প্লান্টেই ফুল এসেছে, প্রত্যেকটাতেই ফুল আসবে, এগুলোতে ফুল আসছে সব, এটাতে ফুল এসেছে।
হুম, এটা এয়ার প্ল্যান্ট কিন্তু ফুল। আচ্ছা, ইন্টারেস্টিং লাগছে, ফুল এসছে দেখুন।
এটা একটা হচ্ছে টিলান্সিয়া হস্টন কটন ক্যান্ডি, মেবি কটন ক্যান্ডির মতন কালারটা বলে হয়তো ওই জন্য নাম।
আচ্ছা, কালারটা
আর একটা হচ্ছে টিলান্সিয়া রেড ড্রাগনের জায়ান্ট ফর্ম, পিচ টাইপের কালারটা।
বাহ, আর এটা ঠিক এর মতো লাগছে, ওই সাকুলেন্ট টাইপের লাগছে।
হ্যাঁ, ওইরকম টাইপের, কিন্তু সাকুলেন্ট যেরকম হয় না আমাদের ওই ইচিভেরিয়া গ্র্যাপ্টোভেরিয়া নষ্ট হয়ে যায়, এগুলো নষ্ট হওয়ার ব্যাপার নেই।
হ্যাঁ, নষ্ট হবে না।
আর এটাই হচ্ছে ওই রেড ড্রাগনেরই এটা ছোটটা, মানে এটা জায়ান্ট ফর্ম, এটাও রেড ড্রাগনেরই আরেকটা ভ্যারাইটি।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার ওই টু ফিফটি, আর এটা ফাইভ ফিফটি, একটু কস্টলি,
এটাও কিন্তু কাঠের মধ্যে সেটিং করা, তাই এটা নিলে কিন্তু আপনারা আর কিছু করতে হবে না, জানেন, এইরকম একটা নিতে পারেন যারা নিচ্ছেন, একটু কস্টলি কিন্তু নিচ্ছেন যারা, তারা এরকম একটা।
কাঠের মধ্যে সেট করা। যেটা রেড কালারের দেখালাম ইয়ানান্থা রেড, এটা তো মার্কেটে মোটামুটি তিন চার বছর হয়ে গেছে, ওইটারই হচ্ছে ইয়েলো, এটা নতুন ইয়েলোর মধ্যে হোয়াইট ফ্লাওয়ার।
হুম, হয়ে গেছে, ফুলটা সাদা হয়, দারুণ কম্বিনেশন।
আর আরেকটা দেখাবো লাস্ট, এটা যেটা টিলান্সিয়া ইয়ানান্থা ছিল বড়, এটা হচ্ছে মিনিয়েচারের মধ্যে, মানে একটু ছোট সাইজের মধ্যে টিলান্সিয়া ফুয়েগো এটার নাম।
হুম, ছোট, হ্যাঁ,
তো মানে টিলান্সিয়ার মোটামুটি অনেকগুলো ভ্যারাইটি রয়েছে এয়ার প্লান্টের।
ভীষণ ভালো।
আচ্ছা,
এইগুলো কেমন লোক নিচ্ছে?
এইগুলোরও প্রচুর ডিমান্ড, কারণ এটা হচ্ছে ভেন্ডার অ্যাসকোসেন্ট্রামের ক্রস।
হুম
নর্মালি ভেন্ডার তো এমনিতে কালার আসে, এটা ভেন্ডা অ্যাসকোর ক্রস, যেহেতু ফুলের সাইজটা একটু মিডিয়াম আর দেখতেও সুন্দর আর একদমই আনকমন, তো
হুম হুম আমরা এবার একটা আনকমন প্রশ্ন করি, সঞ্চিতার নার্সারি কি একটু বড় হতে পারে এরপরে?
চান্সেস আছে। চেষ্টা করছি এই বছরই যাতে আরেকটু বড় করা যায়, আরেকটু সেট আপ করা যায়, কারণ অনেক মানুষেরই অনেক রকম ডিমান্ড, কেউ বগেনভেলিয়া চাইছেন, কেউ জবা চাইছেন, রাখতে পারবো, ভ্যারাইটি রাখতে পারছি না, কারণ যারা ধরুন বগেনভেলিয়া চাইছেন তাদেরকে আমি দিতে পারছি না, আমি বলছি যে না আমার এখন লিমিটেড স্পেস, তার মধ্যে অর্কিড আর ফলিয়েজটাই রেখেছি।
হুম, এবার স্টকও তুমি বেশি করে রাখতে পারছো না,
তো ইচ্ছে আছে এই বছর আরেকটু বড় সেট আপ করা, যাতে সব রকম স্টকই থাকে।
ঠিক তাই। এই গাছগুলো কি নাম?
এইগুলো ডিস্টিডিয়ার ভ্যারাইটি, ওয়াটারমেলন ডিস্টিডিয়া, আর এটা হচ্ছে ভেরিগেটেড ডিস্টিডিয়া। এগুলো সবই মিলন মেলাতে, মিলন উৎসবে নিয়ে গেছিলাম, তো শেষ হয়ে গেছিল, ওই জন্য আবার নিয়ে আসা।
আচ্ছা, এখন পেয়ে যাবে সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনলাইন সারা ভারতবর্ষ জুড়েই হয়।
হ্যাঁ, পুরো অল ওভার ইন্ডিয়াতে আমাদের গাছ পাঠানো হয়। এটা আরেকটা ডিস্টিডিয়ার ভ্যারাইটি, এটাও নতুন এসেছে, এরকম লাল লাল ছোট ছোট ফুল হয়ে, হ্যাঁ ফুল হয়েছে।
বাহ, আবার ফুল হয়? আরে বাবা, আরে একটু বড় জায়গায় বসিয়ে দিতে হবে নাকি?
হ্যাঁ, একটু বড় জায়গায় হাসকি, যেরকম এটা আমি একদম রেডি করেছি, এটাও কিন্তু ডিস্টিডিয়ার ভ্যারাইটি। অনেকে স্ট্রিং অফ পার্লস ভেবে ভুল করেন, এটা হচ্ছে ডিস্টিডিয়া নুমুলেরিয়া ভেরিগাটা।
হুম,
এটা পুরো একদম সেট করে দিয়েছি অর্কিড পটে, যাতে আর রিপোর্টিং করতে না হয়।
বাহ। আচ্ছা, ফান ব্লগে এইভাবে
এইভাবে মস দিয়ে একদম রেডি করতে হবে। ওটার একটা ভিডিও আছে আমি বানিয়েছি, তো সেটা কারোর যদি মনে হয় কিভাবে করব সেটা আমি শেয়ার করে দেবো। তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন অনসিডিয়াম লাভাবাস তখন বললাম এভাবে ফার্ন ব্লকের মধ্যে সেট করা যাবে।
যারা নেবে তারা
ফার্ন ব্লকের ডিফারেন্ট সাইজ রয়েছে, এই সাইজটা নাইনটি নাইনে পাওয়া যাচ্ছে, আর এটা হচ্ছে ওয়ান ফিফটির,
আচ্ছা, হুম,
আর এই সাইজটা হচ্ছে টু টোয়েন্টি।
ঠিকই আছে।
আর আর এখানে
আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছি যে যারা বাগান সাজায় তাদেরও কিছু কিছু সামগ্রী কি পাওয়া যায়?
হ্যাঁ একদম, মানে প্লান্ট স্টিক, প্লান্টার এগুলো সমস্ত কিছু রয়েছে। যেরকম একটা এই ব্ল্যাক জিজির মধ্যে এই একটা কিউট একটা স্টার, এইগুলো রেখে দিলে দেখতে খুব সুন্দর লাগে।
করা আছে। হুম
এছাড়া প্লান্টার রয়েছে এই স্নেলের, মানে আমাদের তো এমনিতে স্নেল গাছের থেকে দূর করা দরকার, কিন্তু এইরকম হলে দেখতে মন্দ হয় না, মানে বেশ ভালো লাগে।
হুম মন্দ হয় না, ঠিক তাই, ঠিক তাই।
আর এরকম বোন বানিয়েছে হ্যারি পটার
আচ্ছা, দারুণ।
প্লান্টারের মধ্যে।
এখানেও তো কিছু কিছু পাতাবাহার আছে, খুব সুন্দর দেখতে পাচ্ছি এই দুটো।
এইটা ওই রেয়ারের মধ্যেই পড়ে, অ্যান্থোরিয়াম ট্রাই কালার, এগুলো এসেছে, এগুলো পটিং করে সেট করব তারপর।
আচ্ছা,
তো এখানে মোটামুটি এগুলোই আছে। আর এখন এই ব্রাজিলিয়ান উডের খুব ক্রেজ, তো ওটারই ড্রাসেনারি এটা ভেরিগেটেড এর মধ্যে, তো দাম কিন্তু ভেরিগেটেড এর জন্য বেশি নয়, ওয়ান ফিফটি টু হান্ড্রেড এরকমই।
হুম, এটা ভ্যারি ভ্যারিগেটেড, হ্যাঁ, এরকমই দামে পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সিডলিং এর স্টল। এছাড়া মাটির পট কি পাওয়া যায়?
হ্যাঁ মাটির পট রয়েছে, একদমই আনকমন, যাদের একদম শো ভ্যারাইটি গাছ রয়েছে, তো আট ইঞ্চের নতুন মাটির পটও আনানো হয়েছে।
হুম, ক্লে বল টল পাওয়া যায়?
হ্যাঁ, ক্লে বল সবই রয়েছে।
আচ্ছা, মোটামুটি অর্কিডের জন্য যা যা দরকার সবকিছু মোটামুটি অ্যাপ্রক্স পাওয়া যায়।
হ্যাঁ, আর এইটা হচ্ছে সিডলিং, ডেন্ড্রোবিয়াম সিডলিং, টোটাল আঠেরোটা কালার।
হুম,
যেটা হয় যে অনলাইনে অনেক মানুষ অর্ডার করেন, কিন্তু ওই এক্সিবিশনের জন্য ওই দিনই স্টক সব শেষ হয়ে যায় তিন ঘন্টার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
তো তার জন্য আবার এগুলো সব রিস্টক করা, সেম কালার, আঠেরোটা কালার অপশন ডেন্ড্রোবিয়ামের নাইনটি নাইন থেকে স্টার্টিং।
ব্যাস ব্যাস। আচ্ছা, এই ধরনের পটস পাওয়া যাচ্ছে, তাই তো?
তো এগুলো তো হ্যাঁ, এটা ওই রিঙ্কোর জন্য ভীষণ ভালো, রিঙ্কো বা ভেন্ডার জন্য। নর্মালি কি হয়, প্লাস্টিক পটে এরকম কাটা থাকে, তো এরকম ভাবেই কিন্তু অর্ডার দিয়ে বানানো, যে তলাটা কাটা থাকবে আর এরকম চারদিকে হোলস করা থাকবে।
হুম, আচ্ছা,
আর এমনিতেই যেটা আরেকটা নতুন ব্যাপারটা আমি আমার একজন কাস্টমারের থেকেই শিখেছি, তাই শেয়ার করছি। তো আমরা অর্কিডের পটিং করি ইটের টুকরো আর কাঠ কয়লা দিয়ে। তো যখন আমরা গাছে হচ্ছে গিয়ে গাছটা বসাবো, আমরা যদি পটেও ফার্টিলাইজার স্প্রে করে দিই, কারণ রুটটা আলটিমেটলি বেরিয়ে কিন্তু পটেই জড়াবে, তো গাছ সেইভাবে কিন্তু খাবারও পাবে আর রুটটাও হেলদি হবে।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক তাই। হুম, সেটা যে ভিডিও শুট করতে
তো যেটা আর কি বললাম যে আমি অনেক মানুষের থেকে এখন শিখছি অনেক কিছু।
সত্যি তাই শিখছি আমরা সকলেই, ঠিক আছে। দেখুন, এটা একটা দারুণ একটা কালেকশন করেছে, কোনো কঠিন কাজ না, একদম ইজি, খালি টাঙানো থাকবে, ব্যাস।
হ্যাঁ, হোয়াকেরির ভেরিগেটেড।
আচ্ছা, এটা এটা কোকো হাক্স, তাই তো?
হ্যাঁ, নারকেল ছোবড়া যেটা, এটা ওই হ্যাঁ অসমোকটে পাওয়া যায়, এটা ফলিয়েজের জন্য, অর্কিডের জন্য, সবকিছুর জন্য ইউজ করা যাবে।
এছাড়া অসমকট পাওয়া যায়,
আর অসমোকটের হচ্ছে এইখানে গ্রোথেরও রয়েছে, মানে এক কেজির প্যাকেটটা প্রচুর রয়েছে, কিন্তু পঞ্চাশ গ্রাম করে ছোট প্যাকেট একশো টাকায় পাওয়া যাবে। সেটা ফ্লাওয়ারিং হোক বা গ্রোথের হোক, ফ্লাওয়ারিংটা চল্লিশ গ্রাম একশো টাকা, আর গ্রোথেরটা হচ্ছে পঞ্চাশ গ্রাম একশো টাকা, সবকিছু পাওয়া যাবে।
সবকিছুই পাওয়া যায়। আমরা আর ভিডিও বড় করলাম না, সবকিছুই পাওয়া যায়। অর্কিডের জন্য যা দরকার সব পাবেন এ টু জেড। যোগাযোগ করুন, যার যেমন গাছ লাগবে সেরকমই পেয়ে যাবেন। তাই ছোট্ট ভিডিও এখানেই শেষ করলাম।